একটা মেয়ের ভাগ্য বদলায় কখন জানেন? বিয়ের পরে। বিয়ের আগে মেয়েটা বাবার বাড়িতে কষ্ট করুক আর আনন্দ করুক আর সুখে থাকুক আর দুঃখে থাকুক, সে কিন্তু কিছু বছর বাবা মায়ের কাছে থাকে, তাই না? আর বিয়ের পরে কিন্তু মেয়েটার ভাগ্য বদল হয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি নারায়ণগঞ্জ থেকে। তো শুরুতেই এই তো আমার বারান্দায় যে গাছগুলো লাগিয়েছি আমি, সেই গাছগুলোর একটু ভিডিও ধারণ করলাম। পুঁই শাক আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, তবে একটু পাতাগুলো মানে পোকায় খেয়েছে। তো আমার জানা মতে পোকাগুলো আমি কখনো দেখিনি। অনেকগুলো শাক ফ্রেশ একদম, এই যে অনেকগুলো শাক আবার এই যে পোকায় খাওয়া। আর এই যে দেখুন আমি মানে রশি দিয়ে একটি ঝাড় বানিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ ভালোই মানে গ্রো করতেছে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে। আর ওই তো নয়নতারা ফুল গাছও আছে ওখানে, ফুল ফোটে আবার ঝরেও যায়। তো যাই হোক, বারান্দা থেকে কিন্তু চলে আসলাম। এখন এই তো সকালে নাস্তার জন্য পরোটা, ডিম, তারপর হচ্ছে গিয়ে ভাজি নিয়ে নিয়েছি। তো এই যে বললাম মেয়েদের হচ্ছে গিয়ে বিয়ের পরেই ভাগ্যটা বদলায়, আসলে এই কথাটা সত্যি, তাই না? আমার কাছে ব্যক্তিগতভাবে ঠিক এটাই মনে হয়। আর বিয়ের পরেও অনেকের ভাগ্য আবার চেঞ্জও হয়ে যায়, সেটাও কিন্তু ভাগ্যেরই কারণে। তো যাই হোক, ঘরটাকে এলোমেলো ভাব দূর করতে মানে একটু গুছিয়ে রাখার জন্য এই তো কার্যকরী মানে অনেক কাজের একটা জিনিস নিয়ে আসলাম। এটা কি? এটা হচ্ছে গিয়ে জুতার র্যাক। তো একটা জুতার র্যাক আনা হয়েছে। তো জুতার র্যাকটা খুবই প্রয়োজন ছিল, কারণ এলোমেলো জুতাগুলো কিন্তু দেখতে একদম খারাপ লাগে। আর এই জিনিসটা থাকলে কিন্তু ঘরটা অনেক সুন্দর থাকে, তাই না? কারণ জুতা যদি এলোমেলোভাবে হয়ে থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো ইচ্ছে করলেই কিন্তু আমরা গৃহিণীরা সব কিছু অতি সহজেই কিনতে পারি না, যদিও সামান্য টাকা দিয়ে কিনেছি, তবে এই টাকাটাই কিন্তু অনেক সময় সামান্য হয়ে যায়, দেখা যায় একটু একটু করে গুছিয়ে তারপরে আনতে হয়। আর আমার কাছে জুতার একটা ভালোই লেগেছে, এর থেকে যেটা বেশি ভালো সেটার দাম তিন হাজার টাকা, পঁচিশশো টাকা। তো এই র্যাকটার দাম আর কি কমই নিয়েছে, পাঁচশো টাকা দিয়ে আর কি আনা হয়েছে।
তো র্যাকটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা আমার ভিডিওটা এখনও লাইক দেননি, ভালোবাসা দিয়ে দেখা শুরু করে দিয়েছেন, অবশ্যই লাইকটা দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই তো এখন চলে আসলাম, যখন আমরা কুয়াকাটা সমুদ্র সৈকত গিয়েছিলাম তখন এই তো ঘুরে ঘুরে কিন্তু শুটকি পল্লীতে গিয়েছিলাম। শুটকি পল্লীতে গিয়ে মানে বড় একটা মার্কেট আর কি শুটকির, সেখান থেকে শুটকি আনছি। তো কী কী শুটকি আনছি, আসলে আমি ঠিক ততটা বেশি শুটকি আনি নাই, কারণ শুটকি আপনাদের ভাইয়া ঠিক অতটা বেশি খায় না। তো আমি কখনো যে শুটকিটা খাই নাই সেটাই আনছি। এই যে ছুরি শুটকিটা আমি আনছি, তো আমি যখন দোকানদারকে বললাম যে ভাইয়া ছুরি শুটকিটা দিবেন, তো এই শুটকিটা বড়, তো উনি বলল এটা নেন, এটা ভালো হবে। তো শুটকিটা আনার পরে আমার কাছে বেশ ভালোই লাগলো। আমি তো ভেবেছি এটা ভালো হবে, অনেক ভালো হবে। তো আর এই যে এখানে এনেছি সুরমা মাছের শুটকি, তো এই শুটকিটা আর কি আনার পরে আমার মনের মধ্যে একটু মানে ডাউট হচ্ছিল যে শুটকিটা ভালো হয় কি না। তো আমি ভেবেছি এই শুটকিটাই ভালো হবে না। আর ছুরি শুটকি তো মানে খেতে খুবই ভালো লাগে, যেহেতু আমি রান্না করিনি, খেয়েছিলাম, তবে অন্যের হাতের রান্নাটা খেয়েছিলাম, তাই অনেকটাই মানে কনফিউজ ছিলাম, এই জন্যে অল্প করে আনছি এই আর কি। আর এই যে এটা সুরমা মাছের শুটকি বলে দিয়েছে, তো এই শুটকিটা যখন রান্না করছি তখন আর কি বুঝতে পারছি এটা সুরমা মাছের শুটকি না, এটা হচ্ছে টুনা ফিশ। আসলে টুনা ফিশ আর সুরমা এই দুইটা কিন্তু একদমই আলাদা। তো যাই হোক, তবে ওই শুটকিটাই কিন্তু বেশি ভালো লেগেছিল। আর এই তো এখন বাহির থেকে কিনে আনা হালিম আর কি খাচ্ছি। এই হালিমটা খুবই ভালো ছিল। হালিমটার মধ্যে যে বট ভাজাটা দিয়েছে সেটাও কিন্তু খুব ভালো লাগলো। তো সন্ধ্যার নাস্তাটা কিন্তু করে এই তো এখন রাতের জন্য রান্না করে নিতেছি। আর এই তো এখানে আমি হচ্ছে গিয়ে পুরো দুই কেজি মাংস একসাথে বসিয়ে দিয়েছি। মাংসটা না আমি একদম ধুয়ে বসে রেখেছিলাম ফ্রিজে অনেক সুন্দর করে, তো হাতে সময় ছিল না, এ কারণে একেবারে এভাবেই দিয়ে দিয়েছি। তো এতে করে কি কোনো ক্ষতি হবে কি না স্বাস্থ্যের, সেটা অবশ্যই কেউ জানলে জানাবেন। আর এই তো পুঁই শাক ভাজি করছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।